किबरिया की वास्ते। हम्द है सब तेरी ज़ात किबरिया की वास्ते, और दरूद नात है ख़त्मुल अंबिया की वास्ते। पाक कर ज़ुल्मात इस्यां से इलाही दिल मेरा, कर मुनव्वर नूर इरफां से इलाही दिल मेरा। दे मुझे इश्क़ मुहम्मद और मुहम्मदियों में गिन, हो मुहम्मद ही मुहम्मद विर्द मेरा रात दिन। शिर्क इस्यान ज़लालत से बचा कर ऐ करीम, कर हिदायत मुझको अब राह सिरात मुस्तकीम। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটি ডাবল মুরিং থানা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের অত্র অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের তৌহিদি জনতা, মহান রব্বুল আলামিনের শাহী দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এই পবিত্র মজলিসে পবিত্র সময়ে আমাদেরকে দ্বীনের সামান্য আলোচনা শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহান মালিকের দরবারে জবান খুলে উচ্চকণ্ঠে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন আসরের পরের সময় বড় বরকতময় সময়, এজন্য যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আমাদের যাদের বিশেষ কোনো কাজকর্ম নেই, মেহেরবানি করে আজকের এই বরকতময় ওয়াজ মাহফিলে এসে বসি।
গাড়ি গাড়ি একখান তো বাবেকসে দিলেন,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে যা বয়ান হবে, রাত্রে অনেক বড় বড় মুরব্বীদের বয়ান হবে, বিশেষ করে সারা বাংলাদেশের লাখো কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন
বাবেক বাবেকসে গাড়ি একখান তো দিলেন। ও বয় রাখছে গাড়ি। হ্যাঁ।
সারা বাংলাদেশের মুসলমানদের ভরসা এবং আস্থার জায়গা পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ তাশরীফ আনবেন। আরো অনেক বড় বড় ওলামায়ে কেরামরা তাশরীফ আনবেন, বয়ান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সব আলোচনাগুলো আমলের নিয়তে শুনে আমল করে নিজেদের জীবনকে দামি বানানোর তৌফিক দান করেন, বড় করে বলেন আমিন। সর্বপ্রথম আমি আজকের আলোচনার শুরুতে আমি আমার আলোচনার শুরুতে স্মরণ করতে চাই আমাদের ফিলিস্তিনের গাজা, সেই নির্যাতিত মা বোন, নির্যাতিত মুসলমানদের কথা। বর্তমান সময়ে যারা ইহুদি খ্রিস্টানদের নির্যাতনের শিকার, বিশেষ করে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় জালেম ইসরায়েলের ইহুদিদের নির্যাতনের শিকার হয়ে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য মুসলমানদের এই পবিত্র ভূমি ফিলিস্তিনের জমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মেরাজের যে বরকতময় জায়গা বাইতুল মুকাদ্দাসের এই পবিত্র ভূখণ্ড রক্ষা করার জন্য ফিলিস্তিনের জমিনে লাখ লাখ মুসলমানরা যারা নিজেদের জীবন দিয়ে যাচ্ছেন, শাহাদাত বরণ করে যাচ্ছেন, ও চট্টগ্রামের মুসলমান যারা ফিলিস্তিনের জমিনে শহীদ হয়ে যাচ্ছেন, তাদের জন্য তো কোনো টেনশন নেই, কোনো আফসোস নেই। আফসোস তো হলো আমার মতো আপনার মতো সারা বিশ্বের দুইশত কোটি মুসলমানের জন্য। আফসোস তো হলো সারা বিশ্বের ছাপ্পান্নটি মুসলিম দেশের জন্য। সারা বিশ্বে আমার মতো আপনার মতো দুইশো কোটি মুসলমান থাকার পরেও, আমার মতো আপনার মতো দুইশো কোটি কালিমা পড়ুয়া মুসলমান থাকার পরেও বিশ্বের মাত্র দেড় কোটি ইহুদির কাছে আমাদের ফিলিস্তিনের গাজার মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমাদের গাজার নিরপরাধ মানুষগুলো দিনের পর দিন শাহাদাত বরণ করে যাচ্ছে, আর আমার মতো আপনার মতো মুসলমানদের জবান দিয়ে কোনো প্রতিবাদ বের হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমার মতো আপনার মতো মুসলমানদেরকেই বোবা শয়তান বলেছেন। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। আমরা কথায় কথায় শুধু ইসরায়েলের উপর লানত অভিশাপ দিয়ে থাকি। আমি তো বলি ভাই, ইসরায়েলকে লানত দিয়ে লাভ নাই। ইসরায়েলকে লানত দেওয়ার আগে বিশ্বের ছাপ্পান্নটি দেশের মুসলমান আমার আপনার উপর আগে লানত দেওয়া দরকার ছিল, ঠিক কিনা বড় করে বলেন? তুরস্কের সাবেক এক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ছিল আরবাকান, উনি একবার বলেছিলেন, বলে আজকে কত বড় আশ্চর্য বিষয় দেখো, সারা বিশ্বে আমরা দুইশো কোটি মুসলমান আছি, দুইশো কোটি মুসলমান আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে আপনি আবাবিল প্রেরণ করেন, যেমন বাইতুল্লাহ রক্ষা করার জন্য নবীজি নবীজির জন্মের আগে আপনি আবাবিল প্রেরণ করেছিলেন, এই ইসরায়েলকে ধ্বংস করার জন্য আপনি আবাবিল প্রেরণ করেন।
তো তুরস্কের প্রেসিডেন্ট আরবাকান বলেন, দুইশো কোটি মুসলমান আল্লাহর কাছে দোয়া করছে দেড় কোটি ইহুদিকে ধ্বংস করার জন্য আল্লাহ যেন আবাবিল পাঠান। তো দুইশো কোটি মুসলমান, আমি আপনি এখন কি হয়ে গেছে? আল্লাহর কাছে তো বদদোয়া করলে বদদোয়ায় কাজ হবে না। আমার আপনার দায়িত্ব ছিল ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার জন্য আমাদের যা যা দেওয়ার প্রয়োজন ছিল, রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেওয়া দরকার ছিল মুসলমানদের রক্ষা করার জন্য। আমাদের যদি নিজেদের জীবনটাও কুরবান দেওয়ার দরকার হতো, জীবনটা কুরবান করে দিতে পারলে তাহলে আমরা সত্যিকার মুসলমান হতাম। ঠিক কিনা মনে করে বলেন না? এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরে ইসলামের সঠিক চেতনা, ইসলামের সঠিক জজবা আল্লাহ আমাদেরকে দান করেন, বড় করে বলেন আমিন। প্রিয় হাজরিন, অল্প সময় আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের কয়েকটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় দিয়েছেন, ইমানদারের সংজ্ঞা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। পাঁচটি গুণাগুণ, ইমানদারের পাঁচটি গুণের কথা আল্লাহ বর্ণনা করেছেন। এরপর আল্লাহ জানিয়ে দিয়েছেন এই পাঁচটি গুণ যে মুমিনের ভিতরে থাকবে, আমি আল্লাহ তাদের জন্য দুনিয়া আখিরাতে তিনটা পুরস্কারের ঘোষণা দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে ইমানদারের পাঁচটি গুণাগুণ বর্ণনা করার পরে এই পাঁচ গুণ যে ইমানদারের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা তাদের জন্য তিনটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বললেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও দুনিয়ার ইমানদার, এই পাঁচ গুণ যাদের ভিতরে থাকবে, পাঁচ গুণ বিশিষ্ট মানুষ যারা হবে তারাই হবে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নির্ভেজাল ইমানদার। যদি আমি আপনি নির্ভেজাল ইমানদার যদি হতে পারি, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা জানায়া দিলেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা ওই ইমানদারদেরকে এমন এমন সম্মান এবং ইজ্জতের মালিক বানায়া দিবেন, দুনিয়ার মানুষ কখনো তা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। চট্টগ্রামের মুসলমান ভাইয়েরা, ইজ্জত দেওয়ার মালিক হলেন আল্লাহ। কাউকে সম্মানের চেয়ারে বসানোর মালিক যেমন আল্লাহ, কাউকে সম্মানের চেয়ার থেকে ফেলে বেইজ্জত করার মালিক হলেন আল্লাহ। আমাদের বাংলার জমিনে আমরা নিজের চোখেই দেখাচ্ছি, ষোলো বছর ধরে যারা বাংলার জমিনে ক্ষমতার মধ্যে ছিল, বাংলার জমিনে যারা অন্যায় জুলুম করে শোষণ করে জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল। এত বড় ক্ষমতাশালী হওয়ার পরেও, প্রতাপশালী হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। গত পাঁচই আগস্টের মধ্যে আমরা দেখেছি দীর্ঘ ষোলো বছর ক্ষমতার মসনদে থাকার পরেও তাদেরকে বেইজ্জত করে বাংলার জমিন থেকে যিনি ধ্বংস করে দিয়েছেন, বিদায় করে দিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি হলেন কে? এখন আমাদের দেশের মধ্যে বিতর্ক হচ্ছে, বলে এই আন্দোলনের মাস্টার মাইন্ড কারা? বাস্তব কথা হলো এই আন্দোলনের মাস্টার মাইন্ড আর কেউ নয়। আমি আপনি তো জীবনে কল্পনাও করতে পারি নাই, আমাদের কল্পনাতেও আসে নাই। এত বড় পাওয়ারফুল হওয়ার পরেও তারা যে বাংলার জমিন থেকে পালিয়ে যাবে আমি আপনি কেউ বুঝতে পারি নাই। তাহলে বোঝা গেল মাস্টার মাইন্ড আমিও না, অমুকও না, তমুকও না, এই সব ঘটনার আসল মাস্টার মাইন্ড সব কিছু যিনি করেছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি হলেন কে? মুসলমান বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, এই আন্দোলন করার মধ্যে বাংলাদেশের সর্বস্তরের মুসলমানেরা, ছাত্র ভাইয়েরা, তারা যেমন অংশগ্রহণ করেছিলেন, আমার মতো আপনার মতো ইসলামপন্থীরাও এই আন্দোলনের মধ্যে অগ্রগামী ভূমিকা পালন করেছেন। মুসলমান বন্ধুরা আমার, পরিষ্কারভাবে বলতে গেলে পাঁচই আগস্টের দিন যেদিন বাংলার জমিন থেকে এই জালেম পালিয়েছে, যেদিন বাংলার জমিন আন্দোলন আরম্ভ হয়েছে, এই আন্দোলনের ঘোষণা দেওয়ার পরে পাঁচই আগস্টের দিন সর্বপ্রথম যখন কেউ আন্দোলনে মাঠে নামার সাহস করে নাই, এমন সময় যিনি সর্বপ্রথম আন্দোলনে নেমে ছাত্র যারা আন্দোলনে নেমেছিল তাদের সাহস বাড়িয়ে দিয়েছেন, তিনি আর কেউ না। বাংলাদেশের মানুষ তো মনে করে আমাদের দেশের মধ্যে একটা এমন প্রবণতা তৈরি হয়েছে, পীর সাহেব অর্থ হলো একটাই জিনিস, শুধুমাত্র মুরিদদের কাছ থেকে হাদিয়া নাও, মুরিদদেরকে পানি পড়া দাও, মুরিদদের হাদিয়া নিয়ে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং বানাও। বাংলাদেশের মধ্যে মানুষ মনে করে পীর তাদেরকেই মনে করে, কিন্তু আমাদের পীর সাহেব চরমোনাই এবং নায়েব আমির হাফিজাহুল্লাহ, এই যে বাংলাদেশের মুজাহিদ কমিটির ভাইয়েরা, ও দুনিয়ার মুসলমান বাংলার জমিনে প্রমাণিত হয়েছে, পীর সাহেব অর্থ শুধু মুরিদের কাছ থেকে হাদিয়া নিয়ে দশতলা বা বিশতলা বিল্ডিং বানানো নয়, বরং পাঁচই আগস্টের দিন সর্বপ্রথম যিনি কারফিউ ভেঙে রাজপথে নেমেছেন তিনি আর কেউ না, আবার আপনার সকলের ইসলামী আন্দোলনের অন্যতম রাহবর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখে চরমোনাই চরমোনাই হাফিজাহুল্লাহ। ঠিক বড় করে বলেন, এটাই বাংলাদেশের মধ্যে একাত্তর সাল থেকে শুরু হয়েছে। একাত্তর সনের মুক্তিযুদ্ধ আমার আপনার বাপ দাদারা মুসলমানেরা মুক্তিযুদ্ধ করার পরেও, শাহাদত বরণ করার পরেও এত বছর ধরে দাড়ি টুপি দেখলে তাদেরকে রাজাকার বলা হয়েছে। টেলিভিশনের মধ্যে, নাটকের মধ্যে, সিনেমার মধ্যে দাড়ি টুপিওয়ালাদেরকে রাজাকার বানায়া বাংলাদেশের মধ্যে দাড়ি টুপিকে একটা ভয়ঙ্কর জিনিস বলে পরিচিত করা হয়েছে। এই আন্দোলন শেষ হয়েছে, সাত আট মাসও হয় নাই, এখনো দেখা যাচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে শুধুমাত্র কিছু নাস্তিকদেরকে সামনে আনা হচ্ছে। ও দুনিয়ার মুসলমান, এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের জমিনে, যে অভূতপূর্ব আন্দোলনের মাধ্যমে জালিমের হাত থেকে আমরা মুক্ত হয়েছি, এই আন্দোলনে ছাত্র ভাইদের যেমন অবদান ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের যেমন অবদান ছিল, আমার মতো আপনার মতো দাড়ি টুপিওয়ালারাও নিজেদের জীবন দিয়ে জালিমের হাত থেকে দেশটাকে মুক্ত করেছে। ঠিক কিনা বড় করে বলেন? এই ইতিহাস আমাদেরকে স্মরণ রাখতে হবে, না হলে আট বছর পরে এমন সময় আসবে, একাত্তরের পরে যেমন বলা হয়েছে দাড়ি টুপিওয়ালারা রাজাকার, হয়তো চব্বিশের পরে চৌত্রিশ সনে এসে বলবে দাড়ি টুপিওয়ালাদের কোনো অবদান ছিল না। এজন্য আমাদের এই ইতিহাস স্মরণ রাখতে হবে, আমাদের পাঠ্যপুস্তকে এই ইতিহাস আসতে হবে যে চব্বিশের আন্দোলনে আশি জনের চাইতে বেশি দাড়ি টুপিওয়ালা মাদ্রাসার ছাত্র শিক্ষকরা শাহাদত বরণ করে আমাদেরকে লাল সবুজের বাংলাটা দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে। ঠিক কিনা বড় করে বলেন? তাহলে বলতে চেয়েছিলাম, সম্মান দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক হলেন কে? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন দারাজাতুন ইনদা রাব্বিহিম। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে অকল্পনীয় সম্মান এবং ইজ্জত দান করবেন। দুই নাম্বার ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আমার যে বান্দার ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে, তাদের দুই নাম্বার পুরস্কার হলো মাগফিরাত। আমি আল্লাহ ওয়াদা করলাম ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বান্দা, শুধু আল্লাহ বললেন ও বান্দা, শুধু গুনাহ মাফ করব তা না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা জানায়া দিলেন এই গুণগুলো যাদের ভিতরে থাকবে শুধুমাত্র তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব তা না, বরং আমি আল্লাহ ওয়াদা করেছি বিশ বছর পরে তুমি তওবা করেছ, তুমি আল্লাহর দরবারে ফেরত এসেছো বান্দা, বিশ বছর ধরে নাফরমানি করেছিলাম, আমি আল্লাহ তোমার বিশ বছরের গুনাহগুলো শুধু মাফ করে দেব তা না, বরং বিশ বছরের গুনাহগুলোকে আমি আল্লাহ সওয়াব দিয়ে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ বলেন।
এরপরে তিন নাম্বার পুরস্কার হলো ওয়ারিজকুন কারীম। বান্দারে, যে বান্দার ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে, তিন নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাদের জন্য দুনিয়াতেও সম্মানজনক রিজিকের ব্যবস্থা করব, পরকালেও তাদের জন্য চিরস্থায়ী সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। সুবহানাল্লাহ। তিনটা পুরস্কার আল্লাহ তাদেরকে দিবেন যাদের ভিতরে পাঁচটা কোয়ালিটি পাওয়া যাবে। তার মধ্যে এক নাম্বার গুণ হলো, এক নাম্বার যোগ্যতা, এক নাম্বার কোয়ালিটি হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা ইমানদারের এক নাম্বার পরিচয় দিয়েছেন। ইমানদার হলো তারা ইযা যুকিরাল্লাহ, ইমানদারের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, ইমানদারের সামনে যখন আল্লাহ তাআলার স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদারের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। চট্টগ্রামের মুসলমান, আগ্রাবাদের মুসলমান আওয়াজ দিয়ে বলেন, দুনিয়ার জমিনে ইমানদার কাউকে ভয় করে না, ইমানদার কাউকে পরোয়া করে না, ইমানদার ভয় করে শুধু একজনকে। ইমানদারের মাথাটা নত হয় শুধু একজনের সামনে। আওয়াজ দিয়ে বলেন, তিনি হলেন কে? আল্লাহ তাআলা এটাই বলেছেন, ইমানদারের পরিচয় হলো এটা, ইমানদারের সামনে যখন সর্বশক্তিমান মহাগরিয়ান আল্লাহ তাআলার জিকির যখন করা হয়, ইমানদারের অন্তরে অটোমেটিক ভাবে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায়। শের খোদা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ভিতরে পাওয়া যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমানদের আমিরুল মুমিনিন ছিলেন, মুসলমানদের সর্বোচ্চ ক্ষমতার মালিক প্রেসিডেন্ট ছিলেন, ওনার জীবনের ভিতরে পাওয়া যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাজদরবারে প্রশাসনিক কাজকর্মে ব্যস্ত থাকতেন, কাজকর্ম করার সময় উনি স্বাভাবিক থাকতেন, কিন্তু হঠাৎ করে যখন মুসলমান কাজকর্ম চলাকালীন সময়ে প্রশাসনিক কাজকর্ম করার সময় যখন হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে যখন আজানের আওয়াজ পড়তো, দেখা যেত হযরত আলীর চেহারার রংটা পরিবর্তন হয়ে যেত। রাজদরবার রাজদরবারের কর্মচারীরা অবাক হয়ে গেল। তারা জিজ্ঞেস করলো, ইয়া আমিরুল মুমিনিন, এতক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিক ছিলেন, আপনি স্বাভাবিক অবস্থায় প্রশাসনিক কাজকর্মে ব্যস্ত ছিলেন, কিন্তু হঠাৎ করে আজানের আওয়াজটা শোনার পর আপনার চেহারার কালার কেন পরিবর্তন হয়ে গেল? আপনার চেহারার মধ্যে ভয় ভয় একটা ভাব কেন জাগ্রত হয়ে গেল? এই প্রশ্ন করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, ও দুনিয়ার মুসলমান, হযরত আলী বললেন, তোমরা মনে করো আজানের আওয়াজ যেটা আমার কানের মধ্যে পড়েছে, তোমরা তো মনে করো এটা দুনিয়ার সাধারণ একজন মুয়াজ্জিনের আওয়াজ, দুনিয়ার একজন সাধারণ মুয়াজ্জিনের আওয়াজ আমার কানের মধ্যে পড়েছে, কিন্তু আমি আলী মনে করি আজানের আওয়াজ এটা দুনিয়ার সাধারণ কোন মুয়াজ্জিনের আওয়াজ না, এটা হলো রব্বুল আলামিন, আমার আপনার রব সর্বশক্তিমান আল্লাহ, আমার আল্লাহ কুদরতি ভাবে আমি আলীকে ডাক দিচ্ছেন। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার সাধারণ মুয়াজ্জিনের আওয়াজ না, এটা রব্বুল আলামিনের কুদরতি আওয়াজ। এজন্যই তো আজানের মধ্যে মুয়াজ্জিন আপনার ডাক দিয়ে বলতেছে, হাইয়া আলাল ফালাহ। ও চট্টগ্রামের মুসলমান, দুনিয়ার মধ্যে কত জায়গার মধ্যে গিয়েছো, সফলতা অর্জন করার জন্য কত কত কাজকর্ম করেছো, পরিশ্রম করেছো, দুনিয়ার মধ্যে সর্বোচ্চ ক্ষমতার মালিক হয়েছো, সফলতা অর্জন করতে পারো নাই। দুনিয়ার মধ্যে প্রশাসনের সর্বোচ্চ সম্মানের মালিক হয়েছো বান্দা, তুমি সফলতা অর্জন করতে পারো নাই। দুনিয়ার মধ্যে সফলতার পিছনে ঘুরতে ঘুরতে সারাটা জীবন ব্যয় করে ফেলেছো। মুয়াজ্জিন আপনাকে সফলতার চাবিকাঠি দিয়ে বলেছেন, হাইয়া আলাল ফালাহ। ও দুনিয়ার মানুষ, সারা দুনিয়া ঘুরে ঘুরে যারা কোনো সফলতা অর্জন করতে পারো নাই, আমি মুয়াজ্জিন তোমার জানায়া দিচ্ছি, যদি বান্দা তুমি সফল যদি হতে চাও, সত্যিকার কামিয়াবি সাকসেস যদি তুমি হতে চাও, আমি জানাইয়া দিলাম, আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসো, আল্লাহর দরবারে দুইটা তোমার সিজদা দিয়ে আল্লাহর দরবারে গোলামি করো। দুনিয়ার সর্বোচ্চ জায়গার মধ্যে যাওয়ার পরেও তুমি যে সফলতা অর্জন করো নাই, ওই সফলতা আল্লাহ তাআলা একমাত্র মসজিদের ভিতরে, নামাজের ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার একজন সাধারণ মুয়াজ্জিন আপনাকে সফলতার দিকে ডাক দিয়ে যাচ্ছে, অথচ এই মুয়াজ্জিন দুনিয়ার একজন সাধারণ গরিব মানুষ। এই মুয়াজ্জিন তো আপনাকে সফল বানাতে পারে না। আসলে এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা আসলে মুয়াজ্জিনের আওয়াজ না, এটা হলো আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ, যেই আওয়াজটা আল্লাহ মুয়াজ্জিনের গলা দিয়ে বের করে দিচ্ছেন। এজন্য মুসলমান ইমানদারের পরিচয় হলো এটা, ইমানদারের সামনে আল্লাহর জিকির করার পর ইমানদারের অন্তরে শুধুমাত্র একজনের ভয় জাগ্রত হয়। আওয়াজ দিয়ে বলেন, তিনি হলেন কে? এই আয়াতের ব্যাখ্যা কি? ইমানদারের সামনে আল্লাহর জিকির করার পর ইমানদারের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায়, এই আয়াতের ব্যাখ্যা এবং তাফসীর কি? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের দুইটা ব্যাখ্যা করেছেন। ইমানদারের সামনে আল্লাহর জিকির করার অর্থ হলো, ইমানদারের সামনে, ইমানদারের কানের মধ্যে যখন আজানের আওয়াজ পড়ে, ইমানদারের কানে যখন আজানের আওয়াজ পড়ে যায়, ইমানদারের মধ্যে একটা আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায়। দ্বিতীয় নম্বর আর একটা ব্যাখ্যা আছে, ইমানদারের সঙ্গে আল্লাহর জিকির করার পর ইমানদারের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায়। এই আয়াতের দুই নম্বর ব্যাখ্যা হলো, একজন মানুষ এমন একটা নির্জন জায়গায় আছে যেখানে দুনিয়ার কেউ তাকে দেখতে পায় না, এমন একটা গোপন কামরার ভিতরে আছে যেখানে দুনিয়ার কেউ তাকে দেখতে পায় না। ওই নির্জন কামরার মধ্যে আল্লাহর বান্দা গুনাহ করার সুযোগ তার সামনে চলে আসলো। ওই বান্দা যদি নির্জন কামরায় গুনাহ করে, দুনিয়ার কোনো র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি কেউ দেখবে না, দুনিয়ার কোনো সিসি ক্যামেরার মধ্যেও গুনাহটা রেকর্ড হবে না। বান্দা গুনাহ করার এমন সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও যখন বান্দার সামনে যখন আল্লাহর নামটা নেওয়া হয়, বান্দা যদি ওই সময় আল্লাহর ভয়ে গুনার কাজটা ছেড়ে দেয়, ওই বান্দার সম্মান দুনিয়া আখিরাতে বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেছেন কে? এমন নির্জন জায়গার মধ্যে বান্দা গুনাহ করলে দুনিয়ার কেউ দেখবে না। সুযোগ পাওয়ার পরেও বান্দা গুনাহ করার সময় যখন আল্লাহর নামটা তার কানে পড়বে, সে গুনাহ করা ছেড়ে দেয়। হাদিসের মধ্যে এমন একটা তিরমিজি শরীফের মধ্যে ঘটনা আছে। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি জামিউত তিরমিজির মধ্যে ঘটনা বর্ণনা করেছেন। বনি ইসরাইলের মধ্যে এক বড় গুনাহগার, এক বড় মস্ত বড় পাপী মানুষ ছিল। আল্লাহর পয়গম্বর বললেন, তার নাম হলো কিফিল। এই কিফিল এত বড় মস্ত জালেম, মস্ত বড় অপরাধী ছিল। দুনিয়ার জমিনে যত ধরনের গুনাহের কাজ ছিল সবগুলা সে করত। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, মুসলমান, ওই কিফিল সমাজের মধ্যে যত অন্যায়, অনাচার, অবিচার ছিল সবগুলা কাজের সাথে সে লিপ্ত ছিল। সমাজের মধ্যে অন্যায় অবিচার এমন ভাবে বেড়ে যায়, যখন সমাজ থেকে কেউ ওই সমস্ত অন্যায়গুলা দূর করতে চায়, দেখবেন আমাদের সমাজেও যখন কোনো ভালো মানুষ নেতা হতে চাইলে ভালো মানুষগুলা ভোট পায় না। কেন? যারা চোর, ডাকাত, বদমাশ যারা আছে, এরা জানে ভালো মানুষ যদি আমাদের নেতা হয়ে যায় তাহলে তো আমাদের জন্য চুরি করা, ডাকাতি করার রাস্তা বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বড় করে বলেন না? তার জ্বলন্ত উদাহরণ একটা আমি আপনাদের সামনে দিই। বাংলাদেশে যে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনগুলা কেমন নির্বাচন হয়েছিল এগুলা তো আমি আপনি সকলেই জানি। দিনের ভোট রাতে করার যেই নজির আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে। সিটি কর্পোরেশনের নির্বাচন চট্টগ্রামে হয়েছে, ঢাকায় হয়েছে, বরিশালে হয়েছে, বিভিন্ন সব সিটি কর্পোরেশনে হয়েছে। যাই হোক, ওই সিটি কর্পোরেশনের দুর্নীতি দুই নাম্বারি করার কারণে ওই জালেমদের পতনের পরে আমাদের চট্টগ্রামে এবং ঢাকায় আগের যারা মেয়র ছিল তাদেরকে বাদ দিয়ে নতুন ভাবে মেয়র ঘোষণা করা হয়েছে। চট্টগ্রামেও হয়েছে, ঢাকাতেও হয়েছে, ভালো কথা। কিন্তু একই প্রসেস যখন বরিশালে হলো, বরিশালেও যেই রাতের দিনের ভোট রাতে নিয়ে মেয়র হয়েছিল সে তো পালায়া গেছে।
স্বাভাবিকভাবে চট্টগ্রামে ঢাকার মধ্যে যেরকম দ্বিতীয় যিনি ছিলেন, যিনি বাস্তবে জনগণের ভোটে মেয়র হওয়ার কথা, ওনাদেরকে যেমন চট্টগ্রামেও ডিক্লেয়ার দেওয়া হয়েছে, ঢাকা সিটি কর্পোরেশনেও দেওয়া হয়েছে, কিন্তু বরিশালের বেলায় যখন আসলো, বরিশালে যিনি ওই জালেমদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, রক্তাক্ত হয়েছিলেন শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, ওনাকে তো মেয়র ঘোষণা করা আগে হয় নাই। এখন যখন ওনার মেয়র ঘোষণা করার পালা আসলো, আদালতে প্রথম দিনও দেয় নাই রায়, গতকালও রায় দেওয়ার দিন ছিল, গতকালও দেওয়া হয় নাই। সামনে আবার পাঁচ ছয় তারিখ রায় দেওয়ার একটা ডেট দেওয়া হয়েছে। অর্থাৎ কি বুঝলেন, চট্টগ্রামে ঘোষণা দেওয়া হলো, ঢাকায় দেওয়া হলো, বরিশালে কেন দেওয়া হচ্ছে না? কারণ বাংলাদেশের মধ্যে বরিশালে যারা এই চোর বাটপার দুই নাম্বারি যারা আছে, এরা মনে মনে চিন্তা করে ফেলেছে, মুফতি ফয়জুল করিম যদি আমাদের মেয়র হয়, আমাদের জন্য চুরি করা।